আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবার হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর থাম্বনেল দেখেই বোঝা গিয়েছে আজকে আমি কি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকে শেয়ার করতে যাচ্ছি আমার হোম ট্যুর ভিডিও নিয়ে। ঘর শুধু চার দেয়ালের ঘেরা না, ঘর মানে ভালোবাসার হাসি আর স্মৃতির ঠিকানা। আজকে দেখাবো আমার ছোট্ট কিন্তু ভালোবাসায় ভরা ঘরটি। প্রতিটি কোণে প্রতিটি জিনিসে লুকিয়ে আছে আমার নিজস্ব ছোঁয়া আর যত্ন। সাধারণ হলেও আমার ঘরটি আমার কাছে অসাধারণ, কারণ শান্তির জায়গাটাই সেখানে, যেখানে প্রতিদিনের ক্লান্তি মুছে যায়। তো আমার বেডরুমটাকে দেখাচ্ছি আপনাদেরকে। এক কর্নারেই বেডটা সেট করেছি, দুই পাশে দুটো জানালা রয়েছে। তো দেখা সৌন্দর্যের ক্ষেত্রে দুটো বালিশের পাশে আমি মাঝখানে একটা কুশন দিয়েছি। আমার ঘরটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আসে, যেহেতু আলোর কারণে আমার ভিডিওটাও তেমন একটি ভালো আসেনি, রৌদ্র পড়ছিল। তো এই তো জানালা দুইটা পাশে, আর এক কর্নারে রেখেছি একটা টেবিল। এখানে আমার হাতের কাছে কিছু প্রয়োজনীয় জিনিস রেখে দেই। এখানে পানির বোতল, একটা তসবি, আর একটা হচ্ছে মানি প্ল্যান্টের গাছ। গাছ যেহেতু আমার ভালো লাগে, তো একটু একটু গাছের ছোঁয়া রেখে দেই, দেখতেও খুব ভালো লাগছে। গাছগুলো কিছুদিন আগে রোপণ করেছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দরভাবেই বেড়ে উঠেছে। আর এপাশে আমি ওয়ার্ড্রোব রেখেছি, এর উপরে রেখেছি আরেকটি গাছ মানি প্ল্যান্টের, আর একটি পিকচার, আর একটা ব্যাংক, আর হচ্ছে কোরআন শরীফ। এটা দিয়েই আমি উপরের ওয়ার্ড্রোবের উপরটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ঘর সাজাতে কিন্তু অনেক কিছু প্রয়োজন হয় না, একটু নিজের রুচি পরিবর্তন আনলে একটু ছোটোখাটো জিনিস দিয়ে কিন্তু সৌন্দর্যটা বৃদ্ধি করা যেতে পারে। তো এই তো ওয়ার্ড্রোবটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো আমার ওয়ার্ড্রোবটা, এর পাশেই আমি রেখেছি আমার আলমারিটা। আমি কিন্তু কিছুদিন পর পর আমার ফার্নিচারগুলোকে অদল বদল করি, এক পাশ থেকে আরেক পাশে নিয়ে আসি, কারণ আমার কাছে ভালো লাগে নতুনত্ব, আর ঘরটার লুকও চেঞ্জ হয়, পরিবেশটাও ভালো লাগে। এর জন্য আমি কিছুদিন পর পর চেঞ্জ করে থাকি।
এই তো। আরেকটি কথা, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই ছোট্ট মিনি ওয়ার্ড্রোবটা, এটা হচ্ছে আমার মেয়ের। এখানে আমি আমার মেয়ের যাবতীয় জিনিসগুলো রেখে থাকি। আর এটা হচ্ছে আমার খুব প্রিয় একটি জায়গা। এখানে আমি একটু ছোট্ট তোষক দিয়ে কুশন দিয়ে সাজিয়েছি। এখানে মাঝে মধ্যেই বসে থাকে আমার বাচ্চা দুটো, খেলাধুলা করে। তো এখানে এভাবে এটাকে আমি সাজিয়েছি। আর উপরে কিছু ক্যানভাস এবং একটি দোয়ার আর কি পিকচার দিয়ে সাজিয়েছি। এটার লুকটা আমি দেখিয়ে দিচ্ছি। ঘরটা কিন্তু একটি ঘরের মধ্যেই কিন্তু অনেক প্রশান্তি আসে। ঘরের মধ্যেই কিন্তু ক্লান্তি দূর হয়। যখন বাহির থেকে আসি তখন ঘরটা যদি গোছালো এবং পরিপাটি থাকে তখন কিন্তু মনটা অনায়াসে ভালো হয়ে যায়। আর এক পাশেই আমি রেখে দিয়েছি আমার ড্রেসিং টেবিলটা। এই তো আমার ড্রেসিং টেবিলটা আর কি রেখেছি। আর এটা হচ্ছে আমার মেন দরজা। আর এটা হচ্ছে আমার ঘরে ঢোকার মেইন দরজা। এখানে একটি ঘন্টা বা রিং ঝুলিয়েছিলাম, হোম সুইট হোম। আমার মেয়েটা ভেঙে ফেলেছে। তো আমার ঘরটা, ছোট্ট ঘরটা আজকে আপনাদের মধ্যে শেয়ার করলাম, যেখানে আসলে আমার ক্লান্তি দূর হয়ে যায় আর নতুন স্বপ্ন গড়ে ওঠে। তো আশা করি সবার ভালো লেগেছে আমার ভিডিওটি আজকের। সবাই কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।